ওসমান হাদির মৃত্যুর খবরে সারা দেশে বিক্ষোভ মিছিল হয়েছে চট্টগ্রামে পুড়িয়ে দেওয়া হয়েছে সাবেক দুই মন্ত্রীর বাড়ি রাজশাহীতে গুড়িয়ে দেওয়া হয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অফিস দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে ক্ষোভের অনল বিক্ষোভে বিক্ষোভকারীরা বলছেন শহীদ ওসমান হাদির হত্যাকারীদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই গভীর রাতে রাস্তায় নেমে আসে বিক্ষোভকারীরা রাজশাহীতে গুড়িয়ে দেওয়া হয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মহানগর অফিস মিছিল করে এনসিপি ছাত্রদল শিবিরসহ বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের কর্মীরা চট্টগ্রামে হামলা হয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতা মুহিবুল হাসান চৌধুরী নফেলের বাড়িতে বান্দরবানে আগুন দেওয়া হয় সাবেক মন্ত্রী বীর বাহাদুর উসুই সিংয়ের বাড়িতে ওসমান হাদির মৃত্যুর খবর আসার সাথে সাথে ক্ষোভে উত্তাল হয়ে ওঠে সিলেট রাতে নগরীর চৌহাট্টা পয়েন্টে জড়ো হয়ে বিক্ষোভ করেন ছাত্র জনতা পরে সেখান থেকে বিক্ষোভ মিছিলটি নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে এ সময় তারা ভারতীয় আধিপত্যবাদ বিরোধী নানা স্লোগান দিতে থাকেন দ্রুত সময়ের মধ্যে হাদি হত্যার সাথে জড়িত সকলকে গ্রেফতারের দাবি জানানো হয় বিক্ষোভ মিছিল হয়েছে রংপুরে বেগম রুকিয়া বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে মিডিয়া মোড় পার্ক মোড় ও শহীদ আবু সাইদ চত্বর প্রদক্ষিণ করে বিক্ষোভকারীরা লালবাগ এলাকা থেকে বিক্ষোভে অংশ নেয় কারমাইকে কলেজের শিক্ষার্থীরাও রাত সাড়ে বারোটা অবধি সাপলা চত্বর অবরোধ করে রাখা হয় ভেঙে গড়িয়ে দেওয়া হয় জাতীয় পার্টির প্রতীক এছাড়া গাইবান্ধায় বাস টার্মিনালের সামনে অবরোধ করে বিক্ষোভকারীরা গাইবান্ধা পলাশবাড়ি সড়কের দুই পাশে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায় এতে টার্মিনাল থেকে ছাড়তে পারেনি দূরপাল্লার কোনো বাস খুলনা শহরের শিববাড়ি মোড় অবরোধ করে বিক্ষোভ হয়েছে মিছিলটি শিববাড়ি মোড় থেকে কেডি অ্যাভিনিউ ঘুরে ময়লা মরে মোড়ে যায় এ সময় শিববাড়ি মোড়ে সড়কে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ জানায় বিক্ষোভকারীরা বরিশাল নগরের নথুল্লাবা এলাকায় সড়ক আটকে বিক্ষোভ করে ছাত্র জনতা নগরের চৌমাথা এলাকায় ঢাকা বরিশাল মহাসড়কে অবস্থান নেয় তারা মৃত্যুর খবরে হাদির নিজ জেলা ঝালকাঠিতে ছড়িয়ে পড়ে শোকের মাতম খুনিদের গ্রেফতারের দাবিতে শহরের কলেজ মোড় এলাকায় ঢাকা ঝালকাঠি মহাসড়ক অবরোধ করে জুলাই আন্দোলনকারীরা এনসিপি গণ অধিকার পরিষদ সহ কয়েকটি সংগঠনের নেতাকর্মীরা রাস্তায় নেমে আসে এবং বিচারের দাবি জানায় এছাড়া কুষ্টিয়া জয়পুরহাট চামালপুর পিরোজপুর কিশোরগঞ্জ চাপাইনবাবগঞ্জ সহ বিভিন্ন জেলায় বিক্ষোভ করে ইনকিলাব মঞ্চ সহ অন্যান্য সংগঠনের নেতাকর্মীরা sharif Faruqi, Jumuna News.